আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে মেথিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে মেথিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে যদি আপনি আমলটি করতে পারেন, অতি দ্রুত আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করে আপনি অবশ্যই অনেক টাকা পয়সা থেকে বেঁচেও যেতে পারবেন, টাকা পয়সা খরচ করা থেকে। তো এই আমলটি যখন করবেন, আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? মেথি রাখতে হবে, কিছু অল্প কিছু অল্প কিছু একশো গ্রাম দেড়শো গ্রাম মেথি আপনার কাছে রাখবেন। প্রিয় ভাই বোনেরা, একটি অনুরোধ থাকবে, যখন আমলটি করবেন ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গা বাদ পড়ে যেতে পারে। যদি অনেক জায়গা বাদ পড়ে যায় তাহলে আপনার অনেক কমেন্ট করতে হবে, অনেক জায়গায় বুঝবেন না, অনেক ঝামেলা হবে। এই জন্য অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার সামনে মেথি রাখবেন, মেথি রেখে ডেকে রাখবেন। তারপরে সর্বপ্রথম কি করবেন? উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু করে এসে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে কি পাঠ করতে হবে? জীবনের সমস্ত গুনার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা গুনাহ আপনি মাফ করে দিন। জীবনের যত ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্য গোপনে সব ধরনের অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিন। আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে যখন বলা হয়ে যাবে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা যখন পাঠ করবেন, মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন যে কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, উদ্দেশ্যের কথা মনে মনে স্মরণ করবেন। প্রিয় ভাই বোনেরা, যে সময় আমলটি শুরু করবেন সেই সময় থেকেই আপনার মনকে স্থির করবেন, দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা আপনি ফেলে দিবেন। তারপর আপনি আমলটি করবেন। যে সময় আমল করবেন, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা যেন আপনার মাথায় না থাকে, খেয়াল রাখতে হবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা যখন পাঠ করবেন তখন রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। তারপরে সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে আপনি পাঠ করবেন। সূরাতুল ফাতিহার কিন্তু অনেক গুরুত্ব এবং ফজিলত। সূরাতুল ফাতিহার প্রায় চোদ্দটি নাম রয়েছে, এর মধ্যে একটি নাম রয়েছে সূরাতুল শিফা।
পবিত্র কুরআনুল কারীম রব্বুল আলামিন মুমিনদের জন্য শেফা এবং রহমত হিসেবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনি যে সমস্যার মধ্যে পড়ে যান, কোরআনের শরণাপন্ন হন, রব্বুল আলামিনের শরণাপন্ন হন, সাথে সাথে রব্বুল আলামিন সেই সমস্যার সমাধান করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ করতে হবে, পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস নিয়ে আমলটি করবেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। আর আমলটি কোন উদ্দেশ্যের জন্য করতেছেন আমি বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। এভাবে ইস্তেগফার দুরূদ পাঠ করার পর সূরাতুল ফাতিহা পাঠ করবেন আমার দেখার নিয়ম অনুযায়ী, একেবারে সহি শুদ্ধ করে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. এরপর যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি আপনার সঙ্গে মেথি থাকবে মধ্যে ফুটে, তারপরে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। করে সবার ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ, আবারও একটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? সাতবার গুনে গুনে পাঠ করে সাতটি ফু দেবেন। তারপরে আপনি কি করবেন? তারপরে আপনি সাতবার পাঠ করবেন ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপর একটু ফুটে, তারপর সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন মেথিতে। প্রিয় ভাই বোনেরা, এই মেথি কি করবেন আগে বলে দিচ্ছি, ব্যবহার কীরকম করবেন, তারপরে বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি এই মেথি ফললেন। প্রিয় ভাই বোনেরা, এই মেথি রাতে আপনি ঘুমানোর সময় ভিজিয়ে রাখবেন, হুম অল্প গিলাসে পানি নিয়ে ভিজিয়ে রাখবেন। তারপর সকালবেলা খালি পেটে আপনি খাবেন। কি খালি পেটে আপনি খাবেন সেই মেথি ভিজানো পানি। প্রিয় ভাই বোনেরা, খেলে কি হবে? ডায়াবেটিস আর থাকবে না। আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, ডায়াবেটিস নিয়ে হতাশার মধ্যে পড়ে গিয়েছেন, ডায়াবেটিস ভালো হচ্ছে না। আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। আপনি যত ইনসুলিন দিচ্ছেন, ঔষধ সেবন করছেন, ডায়াবেটিস দূর হচ্ছে না। আপনি ডাক্তারের ফর্মুলাও মানবেন এবং আমলটি করবেন, সাথে সাথে আপনার ডায়াবেটিস আস্তে আস্তে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ডায়াবেটিসের কারণে আপনি একেবারে অস্থির হয়ে পড়েছেন, কোনোভাবেই দূর হচ্ছে না। রব্বুল আলামিনের পবিত্র কালামের শরণাপন্ন হন, অবশ্যই সেই সমস্যা থেকে রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন, চিরতরে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আপনাকে আর হতাশাগ্রস্ত হতে হবে না, চিন্তিত হতে হবে না, কোনো পেরেশানি আপনার হতে হবে না। আপনি শুধু আমার দেখার নিয়ম অনুযায়ী যেভাবে সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে মেথিতে ফু দিয়ে সেই মেথি আপনি সেই মেথি ভিজানো পানি আপনি পান করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, খিদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।